বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কালাপানি জেলে আসামিদের কীরকম সাজা দেওয়া হতো। এই কালাপানি জেল এতটাই ভয়ঙ্কর ছিল যে কোনো আসামি এই জেলের নাম শোনা মাত্রই থরথর করে কেঁপে উঠত। শুধু তাই নয়, কোনো দোষীকে শাস্তি স্বরূপ যদি এই কালাপানি জেলে প্রেরণ করা হতো, তারা তখনই মনে মনে নিজেদের মৃত্যুকে আহ্বান জানাতো, কারণ প্রত্যেকটা আসামি এটা ভালোভাবেই জানতো কালাপানি জেলের শাস্তি কতটা ভয়ঙ্কর। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে কালাপানি জেলের শাস্তি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে এই ভিডিওটি কোনো রকমের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই কালাপানি জেল আসলেই কতটা ভয়ঙ্কর ছিল। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই কালাপানি শাস্তি দেওয়া সেলুলার জেল স্বাধীনতার আগে ইংরেজদের দ্বারা তৈরি করা হয়েছিল, যখন ভারত ইংরেজদের অধীনে ছিল তখন। ফাঁসির পর এই কালাপানি জেলই একমাত্র শাস্তি ছিল যার নাম শোনা মাত্রই প্রত্যেকটি আসামি ভয়ে থরথর করে কেঁপে উঠত। এই কালাপানি জেলের মধ্যে আসামিরা নরক যন্ত্রণা ভোগ করত, যার কারণে অনেক আসামি চাইতো না এই কালাপানি জেলে সাজা দেওয়া হোক, এর থেকে তাকে মৃত্যু দিয়ে দিক সেটা অনেক ভালো। এই কালাপানি জেল আন্দামান নিকোবার দ্বীপপুঞ্জে তৈরি করা হয়। ইংরেজরা এটিকে সেলুলার জেল হিসেবে তৈরি করেছিল। স্বাধীনতার আগে ভারতীয়রা নানানভাবে ইংরেজদের বিরুদ্ধে স্বতন্ত্রতার জন্য লড়াই করত, আর সেই সমস্ত স্বতন্ত্রকারীদের বন্দি বানিয়ে এই কালাপানি জেলের মধ্যে রেখে দেওয়া হতো। আঠারোশো সাতান্ন সালের দিক করে ভারতীয়দের মনে ক্রান্তির আগুন জ্বলে উঠেছিল, যার ফলে ইংরেজদের সামনে এই সমস্ত ভারতীয়রা রুখে দাঁড়ায়, যারা নিজেদের জীবন বলিদান পর্যন্ত দিতে পারত। আর এই কারণে ইংরেজরা তাদের উপর বিরক্ত হয়ে দিনের পর দিন তাদের জীবন কেড়ে নিতে শুরু করে। আর তাদের মধ্যে এমন অনেক মানুষ ছিল যাদেরকে আজীবন কারাবাসে সাজা দেওয়া হয়। কিন্তু এত কিছুর পরেও ভারতীয়রা কোনো রকমভাবে হার মানতে রাজি ছিল না। যেভাবে ক্রান্তির আগুন ভারতীয়দের মনে জ্বলে উঠেছিল, তাতে করে ইংরেজদের এই প্রাণে মারার ভয়টা কাজে আসেনি। আর এই রকমভাবে আলাদা আলাদা দল সংগঠন করে ইংরেজদের বিরুদ্ধে স্বতন্ত্রতার জন্য বিরোধ শুরু করে দেয়। এই কারণে এতগুলি মানুষকে এক জায়গায় বন্দি করে রাখতে তাদের অনেক সমস্যা হচ্ছিল, যার ফলে উনিশশো ছিয়ানব্বই সালে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একটি জেল তৈরি করতে শুরু করে। এই জেলটি সম্পূর্ণ তৈরি হয় উনিশশো ছয় সালে। তারপর ইংরেজরা সেই জেলের নাম রাখে সেলুলার জেল, কারণ সেখানে সমস্ত কয়েদিদের জন্য আলাদা আলাদা করে একটি সেল থাকতো। বন্ধুরা, ইংরেজরা কখনোই চাইতো না যে এই সমস্ত কয়েদিরা একে অপরের সঙ্গে কথা বলুক, কারণ তারা যদি একসঙ্গে থাকে তাহলে তাদের দেশভক্তি কোনো না কোনোভাবে স্বতন্ত্রতার জন্য এমন অভাবনীয় কাণ্ড করে বসত যেটা ইংরেজদের ভাবনার বাইরে। আর এই কারণেই তাদের প্রত্যেককেই আলাদা আলাদা করে রাখার জন্য এই সেলুলার জেলটি তৈরি করা হয়। আর আপনারা হয়তো জানেন না, এই জেলটি একেবারে সমুদ্রের মাঝে তৈরি করা হয়েছিল। এবারে যদি কোনো কয়েদি সেখান থেকে পালানোর চেষ্টা করত তাহলে তাকে অতি সহজেই ধরে ফেলত। আর যদি বলা হয় সেই জেলে বন্দি থাকা কয়েদিদের সঙ্গে কীরকম ব্যবহার করা হতো, তাহলে সেটা সব থেকে নৃশংসতার প্রমাণ, যার ব্যাপারে শুনলে আপনাদের আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। এই জেলের কয়েদিদের লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো, এমনকি কলু দিয়ে তেল বের করার জন্য গরুর জায়গায় তাদেরকে ব্যবহার করা হতো। আর সেখানে যদি কোনো রকমের তাদের ভুল হয়ে যায় তাহলে তাদের বেঁধে নানান রকমভাবে মারধর এবং অত্যাচার করা হতো। এই সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য দুশো আটত্রিশ জন কয়েদি সেখান থেকে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু সেই সমস্ত কয়েদিরা পালাতে সফল হয়নি, বরং ধরা পড়ে যাওয়ার পর কিছু কিছু কয়েদি ইংরেজদের হাতে পরবর্তীতে শাস্তি স্বরূপ নৃশংস অত্যাচারের ভয়ে আত্মহত্যা পর্যন্ত করে নেয়। আর বাকি যে সমস্ত কয়েদিরা বেঁচে ছিল তাদেরকে মৃত্যুর আগে পর্যন্ত মেরে মেরে প্রায় আধমরা করে দেওয়া হয়, তারপর তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়। এই কালাপানি জেলের মধ্যে কয়েদিদের সঙ্গে এই রকম ধরনের অনেক নোংরা ব্যবহার এমনকি অত্যাচার করা হতো। এই সমস্ত কিছু অত্যাচারে বিরক্ত হয়ে উনিশশো তেত্রিশ সালে কালাপানি জেলে বন্দি থাকা কয়েদিরা একজোট হয়ে অনশন ধর্মঘট করে, অর্থাৎ কোনো রকমের কোনো খাবার খাবে না। তাদের এই রকম করতে দেখে ইংরেজরা বিরক্ত হয়ে জোর করে তাদের মুখের ভিতরে খাবার ঢুকিয়ে দিতে থাকে। এত জোর করার পরেও যে সমস্ত কয়েদিরা সেই সমস্ত খাবার খেত না, তাদেরকে সেখানে নৃশংসভাবে মারধর করা হতো। এই কারণে কিছু কিছু কয়েদি সেখানেই মারা যায়। এরপরে বন্ধুরা উনিশশো বিয়াল্লিশ সালে জাপান ইংরেজদের উপর আক্রমণ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে তাদের অধীনে নিয়ে নেয়, যার পর সেই সমস্ত ইংরেজদের সেই জেলের মধ্যেই বন্দি করে রেখে দেওয়া হয়। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধীর আন্দোলনে কালাপানি জেলের মধ্যে বন্দি থাকা সেই সমস্ত ভারতীয় কয়েদিদের মুক্ত করে ফিরিয়ে আনা হয়। কিন্তু সবথেকে বড় আফসোসের কথা হচ্ছে এটাই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হেরে যাওয়ার পর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আবারও ইংরেজ আধিপত্য বিস্তার করে, সেই সেলুলার জেল আবারও তাদের অধীনে নিয়ে নেয়। কিন্তু সর্বশেষে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ইংরেজদের থেকে মুক্ত হয়ে স্বাধীন ভারত ঘোষণা করে। স্বাধীনতার পরে ভারত সরকার কালাপানি জেলকে রাষ্ট্রীয় স্মারক হিসাবে স্বীকৃতি দেয়, যার পর থেকে যে কোনো ভারতীয় এই আন্দামান নিকোবরে এসে যে কেউ ঘুরে দেখতে পারে। এই জেলের আশেপাশে ঘোরাফেরা করে যে কেউ এসে পরিষ্কারভাবে বুঝতে পারে ভারতীয় স্বতন্ত্র আন্দোলনে বন্দী হওয়া কয়েদিদের কতটা যন্ত্রণা ভোগ করতে হতো। এই জেলের একটি জায়গায় মিউজিয়াম তৈরি করা হয়, যেখানে এই সমস্ত হাতিয়ার, লোহার শিকল এবং ফাঁসির দড়ি স্বরূপ আরও অন্যান্য জিনিস রেখে দেওয়া আছে, যেগুলি দিয়ে ভারতীয় কয়েদিদের উপর অত্যাচার করা হতো। এই সমস্ত কিছু দেখে যে কেউ অনায়াসেই বুঝবে ইংরেজরা ভারতীয়দের উপর কতটা অত্যাচার করেছিল। এই জেলের মধ্যে সেই সমস্ত শহীদ হওয়া কয়েদিদের ছবি স্মৃতিস্বরূপ লাগানো রয়েছে, যাদেরকে দেখে আপনাদের গর্ব হবে। একবার ভেবে দেখুন বন্ধুরা, এত অত্যাচারের পরেও কোনো রকমভাবে ভয়ভীত না হয়ে ইংরেজদের সামনে বুক ফুলিয়ে বলে যেত জয় ভারত মাতা। এই রকমের অত্যাচার সহ্য করে অবিরত স্বাধীনতার জন্য লড়াই করেছিল। আজ তাদেরই কারণে আমরা একটি স্বাধীন দেশে বসবাস করছি, নিজেদের ইচ্ছা মতো জীবনযাপন করছি। কারুর অধীনে থেকে বা কারুর কাছে বন্দী হয়ে তাদের অধীনে থেকে আমরা জীবনযাপন করছি না। আমরা স্বাধীন ভারত পেয়েছি। সেই সময় ভারতের স্বাধীনতার জন্য যারা ইংরেজদের সঙ্গে লড়াই করেছে তাদেরকে সম্মান জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর সকলকে জানার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। তবে নিচে কমেন্টে জানাবেন এই সকল স্বাধীনতা সংগ্রামী যোদ্ধাদের জন্য আপনার কি মতামত রয়েছে। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.